আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই কাঙ্ক্ষিত অন্য ধরনের ধানের জাত, যেখানে ধানের গাছ সম্পূর্ণ পার্পেল কালার বা বেগুনি কালার, খয়েরি কালার যাই বলুন না কেন, এই ধানের গাছটি সম্পূর্ণ খয়েরি কালার। ধানের আগা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণ ধানের কালারটি ভিন্ন। সচরাচর আমরা ধানের গাছ দেখে থাকি সবুজ, কিন্তু এই ধানের গাছটি সম্পূর্ণ খয়েরি আকৃতির ধানের গাছ এবং এর ফলন তুলনামূলক অন্যান্য গাছের তুলনায় কম হলেও এর সৌন্দর্য বর্ধনের জন্য আমরা এই ধানের জাতটি লাগিয়েছিলাম। যাদের বীজের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ধানের জাতের একটি বৈশিষ্ট্য হচ্ছে এটি খুবই দ্রুত পরিপক্ক হয়ে যায়। অন্যান্য ধানের তুলনায় এই ধানের গাছটি খুবই তাড়াতাড়ি বৃদ্ধি হয় এবং দ্রুত পরিপক্ক হয়ে যায়। আপনারা পাশের জমি দেখতে থাকুন। এই জমির পাশেই আমরা লাগিয়েছিলাম আমাদের সেই বিআর উনত্রিশ ধান, যা এখনও পরিপূর্ণ পরিপক্ক অবস্থায় হয়নি, কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত পার্পেল কালার বা পারপেল রাইসটি সম্পূর্ণ পরিপক্ক হয়ে গেছে এবং তার ফলন কম হলেও যাদের সৌন্দর্যের জন্য চকের মধ্যে একদম ব্যতিক্রমী ধান লাগাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে বীজে নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকলো।